সহনশীলতা একটি বড় গুণ। আমরা অনেক সময় অসহায় হয়ে পড়ি, মানে অসহ্য হয়ে পড়ি। এই মানুষ যদি আপনাকে খুব উত্ত্যক্ত করতে থাকে কোনো বিষয়ে, তখন দেখবেন আপনার সেখানে সহনশীলতা কমে যাবে। আমরা জানি যে সহ্য ধৈর্য করা মানুষের একটা গুণ, বিরাট একটা গুণ। আর যত কিছু সহ্য করা, ধৈর্য করা, এটা একটা শক্তির প্রয়োজন। মানসিক, শারীরিক সব দিক দিয়েই শক্তির প্রয়োজন। কারণ এই জিনিসটা আমাদের ব্রেনে এফেক্ট করে। এফেক্ট করার কারণে আমাদের অনেক রকম মানসিক সমস্যা হয়। হ্যাঁ, খুবই বিরক্তিকর ব্যাপার। কাউকে উত্ত্যক্ত না করা, কাউকে অসহ্য করে না তোলা, এগুলো একটা বিরাট গুণ। মানুষকে কখনো বিরক্ত করতে নেই। অন্য মানুষকে কোনো মানে এমন সব আচরণ করতে নেই যা নাকি তার বিরক্তির কারণ, যা নাকি সে অসহ্য হয়ে সে আপনার সাথে একটা খারাপ আচরণ করতে পারে। হ্যাঁ, এমন একটা বিরক্তির কারণ না হওয়াই ভালো। তো অনেক ধন্যবাদ সবাইকে। শুভ সকাল।